পা দিয়েছে, চোখ দিয়েছে, তাদের কেউ যদি কোনো ক্রমে ভুল ক্রমে বা কোথাও এররের কারণে যদি পেয়ে থাকে, এই ক্ষিপ্ত না হওয়ার এরকম কেস সময় যেই সময় যুদ্ধাবস্থার মতো একটা পরিস্থিতি ছিল, যেমন ওনাদেরও চিকিৎসার মতো, সেরকম সময় সেই ত্রুটিটাকে সারানোর জন্য ওনাদের অভিযোগ বা আরো যত জায়গা থেকে তথ্য আসে না, সেই তথ্যগুলো কিন্তু আমরা ফ্লোট করে আমরা যাচ্ছি। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে আমরা চিঠি পাঠিয়েছি উনচল্লিশ জন ভুয়া কেস, মিস্টার সোয়ান, উনচল্লিশ জন ভুয়া কেসকে তালিকা থেকে বাদ দেওয়ার জন্য আমরা অলরেডি পাঠিয়েছি চিঠি মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে। চারটা শহীদ কেস যেগুলো ভুয়া, সেটা আমরা পাঠিয়েছি যে ওনারা পাঁচ লাখ টাকা করে আমাদের কাছে নিয়েও গেছেন। ওই উনচল্লিশ জন আহত।
উনচল্লিশ উনচল্লিশ জন কি আহত? মানে আহত আহত।
জি, আমরা দুই ধাপে বিশ আর উনিশ এরকম করে চিঠি পাঠিয়ে আমরা জানিয়েছি যে এদের ডকুমেন্টারি আমরা পেয়েছি, এটা ফ্রড বাই is correct. এনাদের কোনো কথার মধ্যে এবং ওনারা উত্তেজিত হয়েছেন বা যাই করেছেন, ওনারা একটা কথা ভুল বলেননি। এখানে যারা আহত আছেন, আমি এটা সবসময় বলবো, ওনারা যা করেছেন এটার মধ্যে কোনো অন্যায় নাই, কারণ উনি হচ্ছেন নিগৃহীত, নিপীড়িত, ত্যাগ করার পরেও উনি ওনার প্রাপ্তি অনুযায়ী উনি পাচ্ছেন না। This is absolutely okay. এটা জন্য আমার, আমি সরিও বলবো না, আমাকে তো একটা কাজ করতে, আমি সিইও হিসেবে বসেছি কি খালি সরি বলার জন্য? আমরা কাজ করছি। আমি ওনাদের কাছে একটা সময় চেয়ে নিয়েছিলাম, হ্যাঁ, আমার কাজের একটা জায়গার মধ্যে আসার জন্য, এই ক্ষতিগ্রস্ত যারা আছে তাদের জন্য টেকনিক্যাল কারণে আমি সময়টা চার তারিখ বলেছিলাম, পারি নাই। আজকে যখন ওনাদের আবার ডেট বলেছিলাম যে আসেন, পারিনি। টেকনিক্যাল জায়গাগুলো কি খুব ফুল প্রুফ না করে দিতে গেলে আবার এই সোহান সাহেব ওনারাই বলবেন যে আবার দুইটা ভুল কেস বা আগে পাইছে এরকম কেস। আমাকে অনেক সর্ট করে পুরো ব্যাংক স্টেটমেন্ট থেকে এ যাবৎ যা বিতরণ করা হয়েছে প্রত্যেকটা এমআইএস কে সর্টিং করে করে বাদ দিতে হয়েছে যে না এটা ডুপ্লিকেট কেসের মতো মনে হচ্ছে, একই নাম কেন? বুঝতে পেরেছেন ব্যাপারটা? এই জায়গাগুলোতে যে টাইমটা ক্ষেপণ করছি ওনাদের জন্য এটা কষ্টকর। আপনি চার তারিখ বলবেন, আবার কেন বলবেন আপনি আজকে পারবো না, আবার আজকে বলতেছি আমি না এক সপ্তাহ এই বৃহস্পতিবার রোববার বা এরকম আসেন। এটা ওনার জায়গা থাকলে আমিও মানতাম না, আমি এক্স্যাক্টলি ওনারা যেটা করেছে আমি তাই করতাম। এই জায়গায় আমাদের কোনো কথা নেই। আমি আপনাদের মাঝে আমাদের এই ভাইদের যোদ্ধাদের ওনারা ওনারা যা করবেন এই করাগুলোর একটা দাবি আছে, রাইট আছে। আমি কথা দিচ্ছি আপনাদের মাধ্যমে যে এই ক্ষতিগ্রস্ত যারা আছেন, আমরা যে কাজটা করছি এটা শেষ করতে একটা সুন্দর জায়গায় যাতে ত্রুটিটা কম থাকে, এরর মার্জিন কম থাকে, এটা হোপফুলি আমরা আগামী রোববারের মধ্যে এটা শেষ করতে পারবো। এই সময়টা নিতে গিয়েও আমার মানসিকভাবে ওই শক্তিটা আমি পাইনি, because আমাকে কয়েকটা টাইমে টাইমে শিফট করতে হয়েছে। এই জন্য যখন বলবেন যে আপনি এক মুখে বলতেছেন রবিবার, আবার চার তারিখ বলতেছেন, আবার বলতেছেন না আরো তিন দিন লাগবে, এটা বলার মতো উঁচু মুখ। কিন্তু আমি একটা গুছিয়ে ত্রুটি বিহীন একটা জায়গায় পৌঁছে এনাদের হেল্প করার জন্য যেটুকু আছে সেটুকুর মধ্যে থেকে ক্ষতিগ্রস্ত যারা আহত বেশি কঠিন জায়গায় আছেন, আমরা যে ছবিগুলো পাই অবর্ণনীয়, তাদেরকে হেল্প না করতে পারলে এটা আমাদেরকে সৃষ্টিকর্তা মাফ করবে না, এ জাতীয় মাফ করবে না।
এটা আমরা সময়টা আমি আজকেও আবার চেয়ে নিচ্ছি। সোহান সাহেব, আপনারা যারা আছেন প্রত্যেকে আপনারা রাগান্বিত, আপনারা যা করেছেন এটা আপনার ঘর, এখানে আপনি ভাঙচুর করবেন কারণ আপনার প্রাপ্তি এবং প্রত্যাশা মিলে না, মিলছে না, আপনি এটা করবেন, এটা স্বাভাবিক।
না, আমি
সময় নিচ্ছি আপনাদের কাছ
এটার
আমি শুধু এটা
থেকে।
জন্য দায়ী কে?
করব না, আমি
তাদের তাদের যে প্রাপ্তি,
আমি
স্যার ঈদের আগেও তো এই কথাটা বলছিলেন।
একটা প্লিজ প্লিজ একটু আমাদের দিকে আমরা প্লিজ
ওই চুপ চুপ। উনি একটা কোশ্চেন করতেছে।
জি না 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 উনি একজন বলছেন।
হয়েছে স্যার। তাদের যে প্রাপ্তি, এই প্রাপ্তি তারা কেন পাচ্ছে না? এই ভুলটা কার? এবং যে ভুলবশত বলছেন যে অন্যরা পেয়েছে, যারা মুক্তিযুদ্ধে আহত হন তারা বা নিহত তারা পেয়েছে, ও ড্রাইভারটা কার?
আচ্ছা হ্যাঁ আচ্ছা, আমি প্রথমত বলবো যে না পাওয়ার ব্যাপারটা জায়গায় শুধুমাত্র ভুল না, সম্পদটা যদি আরো যদি আমাদের সেই সাতাশি কোটি টাকা এই মুহূর্তে আমরা পেয়ে যেতাম তাহলে আরো অনেক কিছু অ্যাড্রেস করতে পারতাম।
এবং বারবার।
একটা ব্যাপারটা আমি এরকম। আর এররের কথা যেটা সংখ্যা বলে দিলাম, আমাদের পনেরো হাজার প্লাস বা কি বলে আটশো বাহান্ন জন, এই সংখ্যার মধ্যে ওই পরিস্থিতিতে উনচল্লিশ জন এরর, হ্যাঁ, বা এরকম যেটা হয়েছে, এটা ওটা হওয়াটা স্বাভাবিক। আমি কারোর কাছে দায় চাপাতে চাই না, আমি বলবো না যে আমি দুই মাস আগে দুই মাস ধরে আসছি তার আগে হয়েছে, দায় আমার। এখন আমি যে দুই মাসের মধ্যে এটা শুধরাইতে পারলাম না বা এটা করতে পারলাম না, দায় আমার, কিন্তু এটা শুধরানোর চেষ্টা করার সময়টা চাচ্ছি। আমি ওনাদের কাছে আবেদন করছি, প্লিজ আমাকে এই জিনিসটা শুধরানোর একটা সময় দেন। এবং ওনাদের ভেতরে যে জ্বলছে ভেতরে, সে এর ভেতরে যেটা যে জুলাইয়ে আমি পেলাম কি, আমি দিলাম কি, সেই জ্বলার জায়গাটা আমরা উপলব্ধি করি ফাউন্ডেশনের প্রত্যেকে। আমরা বলে দিয়েছি ফাউন্ডেশনের কারো যদি মাত্র প্রথম ধাপের টাকা দিতে হলেও এখানে সাতাশি কোটি টাকা লাগবে, দ্বিতীয় ধাপের টাকা বাকি আছে এক একজনের তিন লাখ টাকা করে, তারপরে শহীদ পরিবার যারা বাকি আছে এখানে কত কোটি টাকার উপরে আরো অনেকটা, প্রায় প্রায় আরো আড়াইশো কোটি টাকা লাগবে। ওই যে ওইটা তো আমরা এখনো পাইনি। বাট আমি আপনাদেরকে বলি, আমাদের বাংলাদেশের যারা বিজনেস লিডার আছেন, কর্পোরেট লিডার আছেন, ব্যাংকিং সেক্টরে যারা আছেন, তাদের কাছ থেকে আমরা মৌখিকভাবে একটা সাড়ার মতো পেয়েছি। আমাদের এই আগামী সপ্তাহের মধ্যেই তাদের সাথে বসার কথা, ওনারা সব এক জায়গায় বসবেন এবং তাদের কাছে আমরা আমাদের এই শহীদ ভাই, আহত ভাইদের শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম যে অবজেক্টিভ আমাদের আছে ওনাদের, শুধুমাত্র চিকিৎসা না, চিকিৎসা করার পরে ওনাকে আবার পুনর্বাসন করতে হবে, ওনাকে গর্বের জায়গায় বসাতে হবে। সেগুলো করার জন্য গতকাল আমাদের এসএমই ফাউন্ডেশন যেটা আছে, ওটা চেয়ারম্যান সহ ডাইরেক্টররা সবাই এসেছিলেন এখানে, ওনারা চলে এসেছেন এনাদের সেবা দেওয়ার জন্য। আমরা তাদের কাছে প্রস্তাব করেছি যে আমাদের এই আহত ভাইরা শুধুমাত্র ওই দশ হাজার টাকার চাকরি, আমাদের কিছু অর্গানাইজেশন ওনারা আমাদের আট দশ হাজার টাকার চাকরি অফার করেছেন, আমি এখন বলবো না নাম, আমরা বলেছি সরি, আমরা আমাদের এই আহত যোদ্ধা বা শহীদ পরিবার আসলে আট দশ হাজার টাকার চাকরি করবে না, তাদেরকে একটা গর্বের জায়গায় বসাতে হবে। তো এসএমই ফাউন্ডেশন আরো অনেকে আমাদের সাথে কাজ করছেন, তো তাদের সাথে ওনাদের কিভাবে ছোট ব্যবসা ইনকিউবেটরের মধ্যে দিয়ে ব্যবসা ট্রেনিং দিয়ে তারপরে কিভাবে ব্যবসা করতে পারবে, এই ধরনের জায়গা আমরা যাচ্ছি। কিন্তু সবার আগে যেটা দরকার, প্রথমত হচ্ছে ওনাদের ট্রিটমেন্ট, এখনো সুযোগ আছে, মেন্টাল যে কাউন্সিলিং এবং ট্রমার যে ব্যাপারটা সেটা। এরপর একটা জায়গা রয়ে গেছে, সেটা হলো কি ইমিডিয়েট ফাইন্যান্সিয়াল সাপোর্ট। আজকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উনি আসছেন ইমিডিয়েট ফাইন্যান্সিয়াল সাপোর্ট। আমি তো আমার ফ্যামিলি চালাইতাম মাসে লাখ টাকা ইনকাম করে, আমি তো এখন পঙ্গু, আমি তো ফ্যামিলিকে চালাইতে পারতেছি না, আমার ইমিডিয়েট ফাইন্যান্সিয়াল টাকাটা দেন। ওখানে একটা জায়গায় আমি আটকে রয়েছি, কিন্তু এই আটকানোটা ছুটে যাবে, ছুটে সবার জন্যই ছুটে যাবে, কিন্তু ওটা ছুটবে কবে ছুটবে সেটার দিকে না তাকিয়ে আপাতত আমাদের যারা এখন খুব খারাপ কন্ডিশনে আছেন তাদের জন্য অল্প একটু সময় নিয়েছি। আমি কথার থেকে রাখতে পারিনি বলে আমি দুঃখিত, রাখতে পারিনি, দুইটা ডেট আমি রাখতে পারিনি, বাট আগামী যে ডেট আছে তার মধ্যে দিন রাত কাজ করে হোক, যেমনি খুশি হোক, কাজই তো ওটা আগে নিয়ে আমরা করে ফেলবো তাদের এটা ইনশাল্লাহ।
এই যে বারবার ধরেন আন্দোলন হচ্ছে, এখানে আসছে, না ধরনের ইয়ে হচ্ছে, এটা আসলে প্রশ্নবিদ্ধ করা না যে আন্দোলনটা আসলে পুরো বাংলাদেশটাকে নতুন করে ইয়ে করেছে।
না, ওনা আমি বলবো না যে প্রশ্নবিদ্ধ করা, আমি দিন শেষে একটা তো আন্দোলন ছোট করা যেটা ব্যাপার আছে ওটা হলো মানুষকে যদি ভোগান্তিতে ফেলে, যে রাস্তা বন্ধ করলাম এটা করলাম।
দিন শেষে আমাদেরই ছোট করা।
আজকে আমাদের এই আহত ভাইরা যারা আছেন শত রাগ নিয়ে কিন্তু আমার ফাউন্ডেশনে আসছেন, আমার গ্লাস বা এটা যেটাই হোক ধাক্কাধাক্কি করে উনি আরো ক্ষতি করতে পারতেন। ওনাদের একটা বিবেচনা আছে, ওনারা কিন্তু রাস্তা আটকাননি। সেই জায়গাগুলোতে আপনাদের বলবো যে ওনাদের বিবেচনা বিবেককেও আমাদের সবাইকে শ্রদ্ধা করতে হবে। ওনারা এত কিছু স্যাক্রিফাইস করার পরেও যেটুকু রিয়াকশন ওনারা দেখানোর কথা ওনারা সেটা দেখান নাই, সেজন্য আমাদের ওনাদের প্রতি কিছু নাই। আমি আপনাদের মাধ্যমে ওনাদের সামনে বলছি, রাত দিন কাজ কইরা যেভাবে হোক আমাদের এই আহত ভাইদের ওই যে জায়গায় উনি প্রাপ্তি এবং প্রত্যাশার যে জায়গা ওখানে ওনাকে পৌঁছাইতে হবে, এটা ফাউন্ডেশনের ওয়াদা। টাকা বাংলাদেশের মানুষ পনেরো হাজার মানুষকে পুনর্বাসন করার টাকা আমাদের বাংলাদেশের অনেকের আছে, এসে পড়বে সব। আমি আপনাদের কাছে আবারও দুঃখ প্রকাশ করছি যে আমি দুইটা ডেট আপনাদের সাথে রাখতে পারি নাই, একটা এক মাসের ইয়ে আরেকটা হলো এই কদিনের।
আচ্ছা, ওইটা বড় হয়েছে। আচ্ছা, আমার প্রশ্নটা হলো এখন তাহলে দেরি হচ্ছে কেন? যে টাকা প্রসেসিং হতে দেরি হওয়ার কারণে।
না না না, টাকা প্রসেসিং না।
তাহলে হ্যাঁ।
এখন আমি যে ক্ষুদ্র যেই গ্রুপটাকে আমি টার্গেট করছি, যারা সবচেয়ে ক্ষতিগ্রস্ত, হসপিটালাইজ বা এখনই ট্রিটমেন্টের জন্য তার পরিবারকে দিতে হবে, এই গ্রুপটাকে করতে গিয়েও আমার কিন্তু টান দিতে হয় ফুল গ্রুপটাকে। কারণ পূর্বের যে আপনারা যে অভিযোগের কথা বললেন যে পূর্বে কেন আরেক ধাপের টাকা পেয়েছে, তারা পেয়েছে, একটা ক্রাইসিস বা একটা সিচুয়েশনে তারা পেয়েছে, আমি সেটা যাচ্ছি না। আজকে ওনাদেরকে যখন করতে যাবো তখন আমি একটা ব্র্যাকেটের মধ্যে একটা যেই যেটি নিয়ে প্রশ্ন কম উঠবে যে কেন কোন অবস্থার পরিপ্রেক্ষিতে আমি আবার এই গ্রুপটাকে টার্গেট করলাম, এই প্রশ্ন যাতে কম উঠে, এটা উঠতে পারে না আবার যেতে আমার সেই জায়গাটা মিনিমাইজ করার জন্য এই সময়টা, কাজের জন্য না। জি।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, এটা আমাদের পরিবার, ওরা যেটা পরিবারের ভিতরে রাগ হয়, ক্ষোভ হয়, ধাক্কাধাক্কি হয়, মারামারি হয়, ভাঙচুর হয়, সেটাই করেছেন ওনারা। ওনাদের প্রত্যাশার জায়গা মিট করতে আমরা এখনো পারি নাই। যতদিন না পারবো ততদিন ওনাদের কাছ থেকে এটা আমাদেরকে মেনে নিতে হবে। ওনারা আমাকে বকাঝকা
ভালো ভালো জায়গাতে কাজ করে এসেছে। তো ওনাকে প্রাথমিক অবস্থায় তিন মাসের কাজ করার সুযোগ ওই সময় করে দিতে হচ্ছিল আমাদের, যে তিন মাসের জন্য আমরা দেখবো উনি কি করতে পারে। তিন মাসের দেড় মাসে উনি যা দেখাইলো সেইটুকু এখন আমি আপনাকে বলতে চাই। তো সেই মানুষগুলোকে উনি দায়িত্ব পাওয়ার পর উনি আমাদেরকে বললো আমাকে আবার পনেরো থেকে বিশটা দিন সময় দিতে হবে এটাকে অবজার্ভ করার জন্য, যে আমি যেহেতু নতুন জায়গায় এসেছি, এ আগে কে কে কি করে গেছে ওটাকে আমার মানে শর্ট মানে শর্টেজ করতে গেলে আমার এই জিনিসগুলোকে লাগতেছে, তাহলে বিশ দিন লাগবে। আচ্ছা বিশ দিন পরে ওনার কাছে যখন আসলাম তখন আবার ঈদ চলে আসলে আরো আরেকটা, তো তখন উনি বারবার আমাদেরকে দেওয়া যাবে দেওয়া যাচ্ছে, যেহেতু এর আগে স্নিগ্ধ এইভাবে করে গেছে আমিও ওইভাবে করে যাওয়ার চেষ্টা করবো, কিন্তু আমাদের একটু ফান্ড কম বা আদার্স আদার্স বিষয় যখন বলতেছিল তখন ওই সময় ওই সময় ফান্ড সম্পর্কে আমি অবগত, তখনও ফান্ড ছিল চোদ্দ কোটির মতো, তার মানে উনি যেহেতু সাত কোটি বলেছে তার মানে সাত কোটি টাকা উনি ডিসবার্স করেছে, প্রথম প্রথম ধাপের মানুষ হয়তো দ্বিতীয় ধাপের আর্থিক সহায়তা সামান্য কিছুকে দিয়েছে, আবার শহীদ পরিবারকে দিয়েছে, ওইদিকে আমি যাচ্ছি না। বাট আমাদেরকে উনি আসার পরে পনেরো বিশ দিন পরে যে ঈদের আগে একটু সাম্যতার কথা, ওইখানে সাম্যতা না, ওইটা তো একটা ডেট ছিল ক্লিয়ার করে দেওয়ার কথা, ওইখানে সাম্যতার কথা বলেছিল এই জন্য যে ঈদের আগে যদি আমি পুরোটা করতে যাই তাহলে আমার সময়টা আবার হয়তো ঈদ পরবর্তী, তার আগে তোমাদেরকে কিছু সাম্যতা করি, কিন্তু যা তোমাদের পেয়ে যাবা ওইটা থেকে ওই সাম্যতাটাকে বাদ দেওয়া হবে, পরবর্তী বাকিটুকু তুমি ঈদের পরবর্তীতে চার তারিখ যে ডেটটা ছিল ওইটাতেই পেয়ে যাচ্ছি, একদম ওইটা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাচ্ছি। এই যে এইভাবে যখন তিনটা চারটা ডেট আসামির যেমন হিয়ারিং এর ডেট হলে যেমন উকিল ফোন দিয়ে বলে যে হচ্ছে তুমি এই দিনে আসো ডেটে, ঠিক ওইরকম করে উনিও চারটা ডেট বা তিনটা ডেট আমাদেরকে ঘুরাইলো। তো লাস্ট মোমেন্টে আজকে যে ধস্তাধস্তি এই সেই ইত্যাদি ইত্যাদি যে যত ধরনের কথা আপনি বললেন যে এটা কেন হলো, আসলে এই ধরনের জায়গা কখনোই হয়নি। এই যে চারটা ডেট হইলে চারটা বার বসতে হয়েছে, আপনাদের কি লাগতো? লাগছিল? লাগে নাই। এখন লাগতেছে, কারণ হচ্ছে মানুষ জানুক যে চারটা ডেটের পরে আজকে যে এই উগ্রতা, এই যে ক্ষিপ্ততা, এটা কেন হলো? আমরা যখন বলবো যে আমরা সর্বোচ্চ জানানোর পরেও আমাদের জায়গাগুলোকে তারা দিতে চেয়েও দিতে যে জায়গাটুকুতে আমাদের কাছকে আটকে রাখলো, আমি বলবো যে যেটা হয়েছে ওনারা সেটা বাধ্য করেছে, আমরা করিনি, কারণ করলে ওই চারটা বার বসার সময়ই করতে পারতাম। আর আমাদের এই যে ট্রিটমেন্টের বেলায় যে কথাটুকু উঠেছে আমি সবটাকে শেষ করে দিচ্ছি। আজকে বাইরে যেটা প্রচার হয় ভিতর থেকে সেটাকে আপনারা বের করার জন্য আসবেন আসেন, কিন্তু আপনারা অনেক মিডিয়া কর্মী এখনো আছে যে হচ্ছে আমাদেরকে অসহযোগী হিসাবে আপনারা আমাদের কাছে ফুটে ওঠেন, কিন্তু আসলে প্রক্ষান্তরে আমাদের যেটা হয় ওটাই যদি আপনারা তুলে ধরতেন, বাংলাদেশের প্রেক্ষাপটে যারা আমাদের জন্য কান্না করতো, আমাদের পরিবারের আগে আমরা যে অবস্থানে আহত হই সেই জায়গায় আমার পরিবার না থাকায় যে মানুষগুলো কান্না করতো সেই মানুষ আজকে ধিক্কার দেয়, কারণ আপনাদের এই মিডিয়ার মাধ্যমে যারা অপপ্রচার চালায় ওই অপপ্রচারের কারণে আমাদের এই জায়গাগুলো তৈরি হচ্ছে। আজকে আমি মানুষটা এগারো মাস হসপিটালাইজ জীবনে গত এক সপ্তাহ বা পনেরো দিন আগে থেকে আমার পায়ে পুচ পড়ে, ড্রেসিংটুকু আমাকে করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? ডক্টর আমার কাছে যাচ্ছে না। এটার জন্য আপনারা ডক্টরের সাথে কখনো বলেন না যে, বা ডক্টরের কাছে গেলে হয়তো বিভ্রান্তিকর কথা বলে, কিন্তু এটার ক্লিয়ারেন্সটা আমাদের থেকে নেন না, বা আমাদের কথাগুলোকে ভালোভাবে প্রচারের জায়গায় আংশিক প্রচার করে আর আংশিক হচ্ছে যে অন্য জায়গা থেকে নিয়ে আসা, এই জিনিসগুলো কখনো আমাদের দ্বারা মানে আপনাদের দ্বারা আমাদের জায়গা থেকে কাম্য না। কারণ আপনারা মিডিয়া কর্মী যারা স্বচ্ছ মানুষ, এটা সবাই স্বচ্ছ মানুষ। কারণ জার্নালিস্ট চাইলে আমি বলবো যে আমাদের যে বাংলাদেশ বিনির্মাণ করার যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের অভ্যুত্থান গঠন করা, এই অভ্যুত্থানে আমরা অংশগ্রহণকারী, সেটাতে আপনাদের অনেক বড় ধরনের একটা অবদান আছে। কারণ আপনারা যদি এই প্রচারগুলো না করতেন মানুষ জানতে পারতো না, এই বড় ধরনের একটা এই গণ অভ্যুত্থান তৈরি হতো না। তো আপনারা আমি বলবো যে সবসময় ভালো কাজগুলোকে যদি আসলে ভালোভাবে সাপোর্ট করতেন, আজকে আমাদের জায়গাগুলো থেকে আজকে ওনারা যেটা করতেছে ওটাও হতে পারতো না। কারণ আপনারা ঘন ঘন যদি আপনারা এখানে যদি এসে ঢু মারতেন, আপনাদের জায়গা থেকে আপনাদের প্রশ্নগুলো ওনাদেরকে করতেন, ওনারা ক্লিয়ারেন্স দেওয়ার জন্য ওনার স্বচ্ছতা তুলে ধরতো, তাহলে আজকে এই যে যে ঘটনা করছে এই ঘটনাও করতো না। আজকে এই যে এগারো মাস পরে আজকে আমাদের এই পচে যাওয়া পা নিয়ে আসে ফাউন্ডেশনে আসামের মতো হাজিরা দেওয়া, এটাও হতো না। তাই বলবো যে উনি যেহেতু রবিবার পর্যন্ত সময় দিয়েছে, উনি মানুষটাকে সম্মান করার একটা রিজন হচ্ছে উনি অনেক অনেক জায়গায় কাজ করায় অনেক বড় ধরনের প্রাপ্তি আছে। সেই প্রাপ্তির ভিতরে আমি এমন একটা জায়গাও শুনেছি যে তেরো লক্ষ টাকা বেতনও নাকি উনি ত্রিশ দিনের জন্য পেয়েছেন। তো তেরো লক্ষ টাকা মানুষ বেতন পাওয়া মানুষটা আমি বলবো যে এতটুকু সময়ের ভিতরে অযোগ্য ওনাকে আমি বলতে পারি না, কারণ উনি যোগ্য মানুষ ভেবে আমি মানুষটা প্রোটেস্ট করে তিন মাসের সময় নিয়ে যে ঝামেলা হয়েছিল সেই ঝামেলার মানুষটাকে আমি এখনো অযোগ্য বলবো না। কারণ উনি যে সাম্যতা ঈদের আগে করেছিল উনি সেটা না চাইলেও পারতো। আসলে উনি করতে চায় ওনার জায়গা থেকে এইখানে এই ফাউন্ডেশনও ফাউন্ডেশনেরও সংস্কারের জায়গা আছে, যেমন আমরা বলি না সংস্কার, বিচার, নির্বাচন, ঠিক এইখানেরও একটা সংস্কার আছে। দীর্ঘদিন কাজ করায় অনেক বহিরাগত মানুষ হয়ে গেছে এখন পুরাতন মানুষ, কারণ ওই মানুষগুলো এখন আর পুরাতন মানুষ বলবো না, ওটা বহিরাগত, কারণ উনি অনেক আগেই ওনার কর্মকাণ্ডে ওনাকে বের করে দেওয়ার জায়গা তৈরি করেছিল উনি, কিন্তু উনি সেটা করতে পারে না। কেন করতে পারে না? উনি নতুন মানুষ, উনি বাদে বাকি সবাই হচ্ছে পুরাতন।
সেখানে কি সংস্কার হলে আপনাদের জন্য সুবিধা?
এটা মনে হচ্ছে আমি সংস্কারের জায়গায় এটা এটা বলবো, এখানে কিছু মানুষ আছে যারা কিনা জুলাইকেও ধারণ করে না এবং অভ্যুত্থানকারী যারা ছিল এই আন্দোলনে আহত তাদেরকেও ধারণ করতে পারে না, তাদেরকে, যার কারণে এইখানে বারবার বেশ কয়েকবার বিভিন্ন আহত ভাইদের সাথে সহযোদ্ধাদের অশোভনীয় আচরণ এই ফাউন্ডেশন থেকে করেছে। যে কিনা আমার সিইও এখন বর্তমানে, সে বলে এটা আমাদের বাসা, যদি বাসা হয় এই বাসার কেয়ারটেকার।
ওই ডেটে দিয়ে দিব, আমাকে আমাদের এতটুকু কনফার্ম করেন, সে সেটাও কনফার্ম করলো না। এটা আসলে খুব কষ্টদায়ক একটা ব্যাপার যে আমাদের উনি কনফার্মই করতেছে না যে আমরা কবে পাবো, কালকে পাবো পরশু পাবো, এটা তো কোনো ডেট হতে পারে না। আপনি একজন দায়িত্ববান লোক, আপনি যেখানে আছেন আপনার ওইখান থেকে তো আমরা এটা আশা করতে পারি না যে আপনি যে একটা কথা বলবেন সেই কথাটা আপনি রাখতে পারবেন না। আপনি না বলবেন না, আপনি হ্যাঁ বলবেন হ্যাঁ, এটাই আমরা আশা করি।
উনি যে রোববারে যে এটা দিয়েছে ওটা আপনারা কি মেনে নিয়েছেন?
আহ, আমরা এখানে এখন তো দেখেন আমাদের যখন কথা দিচ্ছে তখন তো আমাদের ব্যক্তিগতভাবে কথা দিচ্ছে, এখন যখন সামনে কথা দিচ্ছে আমরা আশা করি যে উনি রোববার আমাদের প্রপার প্রপার যেটা আমাদের প্রাপ্য যেটা সেটা উনি বুঝাই দিবে, এটা আমরা আশা করি যে রোববার কোনো ঝামেলা হবে না।
মানে আপনারা রোববারের
মেনে নিচ্ছে এখানে জাতির কাছে যখন এখানে জাতির কাছে সবকটা মিডিয়া আছে, সবাই সরাসরি যখন বলছে যে রোববার দিবে, যেটা প্রাপ্য আমাদের প্রাপ্যটা আমাদের বুঝাই দিবে, আমরা প্রাপ্যর বাইরে কিছু চাই না, এতটুকু।
মেনে নিয়েছি এবং ওইটার লক্ষ্যে মেনে নিয়েছি। যদি না হয় তাহলে তো অবশ্যই আপনারা জানা থাকলো, আপনারা তখন আবার আসবেন। কেন এটা হলো সেটাকে আপনার জায়গায় নিয়ে যান।
আপনার পুরো নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ জাকির শিকদার, আমি বাটা ব্র্যাক ইউনিভার্সিটির সামনে আহত হই আঠারো জুলাই।
আপনি কোন জায়গায় আহত হয়েছেন? Okay okay, thank you thank you. পাটা একটু দেখেন। হ্যাঁ,
আমার
এই যে এই যে পাশে
আপনারা একটু কাইন্ডলি কষ্ট করে ক্যামেরা নিয়ে আসেন ওনাকে,
আমি
না, দেখছি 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 আমরা দেখছি দেখছি।
না না, অসুবিধা না, অসুবিধা ওখানে দেখা যাবে, দেখা যাবে, জানেন।
প্লিজ আপনারা যারা ওনার এই পা দেখতে চান একটু কাইন্ডলি ক্যামেরা নিয়ে সামনে আসবেন। দয়া করে।
না, ঠিক আছে, আমরা নিছি, সামনে নিছি।
ওকে ওকে, অসুবিধা নাই।
ওই মানুষগুলোকে
আমি এবার একটু বাইরে
দেখছিলেন জুলাই ফাউন্ডেশন থেকে সরাসরি তাদের যে প্রাপ্তির যে টাকাগুলো আছে সেই টাকার প্রাপ্তির জন্য তারা কিন্তু আজ জুলাই
না না বাইরে
ইয়া নেই, একদম চুল আরো আগে শেষ হয়ে গেছে।
ফাউন্ডেশনে এসে তারা অফিস ঘেরাও করেছে এবং কিছু ভাঙচুর করেছে। তো জুলাই ফাউন্ডেশনের সিইও কিন্তু রবিবারে রেট দিয়েছে এবং রবিবারের মধ্যে টাকা পরিশোধ করে দেওয়ার অঙ্গীকার করেছে।
একটা
ছোট কাঠ নিবেন নিবেন ভাই, নিবেন নিবেন।